গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন আজকে সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। কেন বসিয়েছি সেটা তোমাদেরকে বলছি। আর এখন বানাচ্ছি হলো কাঁকড়া। এই যে দেখো কড়াইতে বসানো আছে কাঁকড়া। আর দুই ছেলেকে স্কুলে পাঠালাম। আর আজকে দুই ছেলে দুই ভাগে গেল। বড় ছেলেকে নিয়ে গেল ভাই, আর ছোটো ছেলেকে নিয়ে গেলো তোমাদের দাদা ভাই। কারণ ছোটো ছেলেকে স্কুলে ছেড়ে ও একটু সাইডে যাবে, ওখান থেকে একটু সিমেন্ট আনবে, কারণ এখানে কিছু কাজ আছে ঘরে। তো ওই জন্য ওই সিমেন্ট অল্প আনবে বলে মানে তো নিককে ছাইড়ে তারপরে ও চলে যাবে সাইডে। তো আবার এসে তো আবার স্কুলে যাবে না, তো লেট হবে। তো ওই জন্য ভাইকে বললাম, তো ভাই পরে তোজোকে ছেড়ে এই যে আসছে, ওকে রুটি দিয়ে দিলাম। আর ও বেরোবে, ও 9টার দিকে বের হবে তেজপুরের জন্য। তো ওই জন্যই আর কি এই যে কাঁকড়াটা বানানো তাড়াতাড়ি করে, কারণ ওকে প্যাক করে দেবো। তো ওই জন্য মানে ফটাফট করে কাঁকড়াটা বসিয়ে দিলাম। আর আজকে সব ভোরবেলার থেকে বৃষ্টির একটা এসেছিলো, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি মানে পড়ছিল। আমি তো আর বাইরে যাইনি সকালে ওঠার পরে, আর বাইরের মুখ আর দেখা হয় না, সিধা আগে রান্নাঘরেই আসি। তো ওই জন্য বাইরের মুখ দেখিনি। একেবারে ছেলেকে যখন মানে স্কুলের জন্য পাঠাবো তখন গিয়ে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো মা বলছে ছোটোটা রেনকোট দিয়ে দাও, বড় তো গাড়িতে গেছে, তো রেনকোট পরিয়ে দিয়ে ওকে পাঠালাম। তো বৃষ্টি অমন জোরে পড়েনি, গুড়ি গুড়ি আছে, এখন তো মনে হয় বন্ধ আছে। আর তার সাথে কী কী বানাবো তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সকালের জলখাবারে কী আছে সেটাও। সকালের জলখাবারে আজকে আছে হলো কাঁকরোল আলু ভাজা, সকালবেলা করলাম কাঁকরোল আলু ভাজি দিয়ে রুটি হবে। আর ভাই যেহেতু এগুলো খায় না, তো ওই জন্য ওই যে কালকে বেগুন ভাজি করা হয়েছিলো, ওই জন্য একটু বেগুন ভাজি রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে ওকে রুটি দিয়ে দিলাম। আর এই যে ব্রেড, কালকে ব্রেড নিয়ে আসছিলাম আসার সময়, সে থেকে বাজার থেকে আসার সময়। তো তোমাদেরকে তো মানে পেটিসটা খাচ্ছিলাম সেটাই বললাম, ব্রেডের কথা বলতে ভুলে গেছিলাম। তো ব্রেডটা নিয়ে আসছি, তো টিফিনে দুয়ো ছেলেকে ব্রেড আর জ্যাম দিয়ে দিচ্ছি, ওরা দুজন স্কুলে ওটাই নিয়ে গেল। আর এই যে হচ্ছে হলো কাঁকড়া, তো বললাম এই কাঁকড়াটা একটু তাড়াতাড়ি করলাম, কারণ ভাই নিয়ে যাবে ওই জন্য। এই যে দেখো, আর এখানে আছে একটাই বোয়াল মাছ, আর একটা বোয়াল মাছ কালকে রান্না আছে। রাত্রেবেলা বাবা বোয়াল মাছ খায়নি, তো ওই বোয়াল মাছটা আছে, ওটা আর এটা মানে বাবার জন্য আর কি শুধু বোয়াল মাছ দুবেলার বানিয়ে রাখবো। আর বাকি আমাদের জন্য করব হলো এই যে এখানে দু রকমের মাছ আছে, রুই মাছ আর বোয়াল মাছ। তো রুই মাছটা আমাদের জন্য করব, সবার জন্য। আর ডাল করেছি সকালবেলায়, আজকে ডালটা করে নিলাম, কারণ ছেলেকে ভাত খাইয়েছিলাম। কালকে রাত্রে একটু ভাত বানিয়েছিলাম কুকারে, তো অল্প ভাত ছিল, ওই ভাতের সাথে মানে কী দিয়ে খাওয়াবো, আবার সেদ্ধ ভাত করবো, তো ওই জন্য ভাবলাম ফটাফট ডালটাই বানিয়ে নিই, ডাল দিয়ে দিয়ে দেবো। তো ডাল দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর বাবার জন্য একটু অড়হর ডাল করবো, এই যে অল্প একটু ভিজিয়ে রাখছি, এটা বাবার জন্য শুধু। আর এখানে আছে লাউ চোকলা সেদ্ধ, লাউ চোকলা সেদ্ধ আছে, ভিতরে লঙ্কা রসুন কালো জিরা সব আছে, কারণ লাউ চোকলা পেস্ট হবে।
আরেকজনকে দেখো হ্যান্ড ওয়াশ হাতে মেখে এসে পড়ছে, এই মাত্র আসলো। নিয়ে আসছো সিমেন্ট?
হুম।
নিয়ে আসছো? সরো সরো।
আমি দিতে পারবো না। এসে আছে। ব্রেকফাস্ট কি দিবা বলছে?
কাঁকরোল আলু ভাজি করছি, ওই দিয়া রুটি।
হুম। 5, 10, 10 মিনিট আছে, দিতে পারবো।
হ্যাঁ
চট করে ফেলো।
ওইটা যে এসে করছো খাইছো তো দেখছো তোমাদের দাদাভাই চলে আসছে, তো বলছে আমার আর 10-15 মিনিট আছে, আমাকে রুটিটা বানিয়ে দিতে পারবে? হ্যাঁ কেন পারবো না রে। তো চলো ওকে রুটিটা বানিয়ে দিয়ে দিই, ততক্ষণে কাঁকড়াটা আর একটু হয়ে যাক। আমি ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট আমি কাঁকড়া বানাচ্ছি, আমি কখনো বানাইনি, মাই বানিয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম কাঁকড়াটা বানালাম, জানি না কেমন হয়েছে, খেলে পরে বোঝা যাবে। আমি তো খাই না, বাকি সবাই খায়। তো চলো রুটিটা বানিয়ে নিই, তারপরে আসছি আবার। তো বেরিয়ে পড়লাম ছেলেকে স্কুল থেকে আনতে। আজকে এমনি একলাই যেতে হবে, যেহেতু ভাই নেই, ভাই চলে গেছে, তো আমি একলাই যাব। ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ এখান থেকে টমটমটা পাওয়া যায় না, মানে টেম্পো টমটম টেম্পো যেটাই পাই একটু দাঁড়াতে হয়, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর রান্না পুরো হয় নাই, রান্না কিছুটা করেছি আর কিছুটা এসে করব। তো মাকে বলে বেরোলাম যে মা আমি আসি, মা বাবার জন্য রুটি বানাচ্ছে। তো আমি এখন এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দেখি কখন আসে টমটম টেম্পো। একটাও এখন অবধি দেখা দর্শন নাই। তো চলো কিছুক্ষণ দাঁড়াই, হয়তো চলেই আসবে, একটু সময় দাঁড়াতে লাগবে। বৃষ্টিরও এক দুই ফোঁটা পড়ছে, কি জানি আবার বৃষ্টি পড়ে নাকি। রেনকোটটা নিয়ে নি না, রেনকোট নিয়ে যাই। রেনকোটটা খুঁজে পেলাম না, কোথায় রাখছে বা, ওই জন্য ওই যে ছাতা নিয়ে নিলাম। বৃষ্টির এক দুই ফোঁটা আছে, যদি পরে বাই চান্সের কথা, ওই জন্য একটা রেনকোট নিয়ে নিলাম, সরি ছাতা নিয়ে নিলাম। তো চলো যাই স্কুলে, আবার 5 মিনিট দাঁড়াই, টেম্পো টমটম কিছু পাই তারপরে যাব। তো চলো দেখা হচ্ছে। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে চলে আসছি, রান্নাটা চাপিয়ে দিলাম। তো দুপাশে দুটো বসালাম, এই পাশে পটল আলুর তরকারিটা করবো আর এ পাশে মাছটা করবো। তো পটল আলুর তরকারিটা বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম, তো পটল আলুর তরকারিও করবো আর কি সাথে। আর মাছ ভাজিটা এক পাশে বসিয়ে দিলাম। স্কুলে গেলাম, বৃষ্টি ওই ছিটাফোটা ছিটাফোটা, যখন ছেলেকে স্কুল থেকে নিলাম, নিয়ে আসতেছি তখন দেখি আবার একটু জোরে ছিটাফোটা পড়ছিল আর কি। তো কোনো ব্যাপার নেই, সাথে সাথেই আমি টেম্পো পেয়ে গেছিলাম, তো ওই জন্য একদম ঘরের দুয়ারে এসে নেমে পড়লাম। তো বেশিক্ষণ লাগেনি, এসে নিজে খেলাম, খেয়ে তারপরে জল একটু গরম করলাম, যেহেতু এখনও ওয়েদারটা নরম, জলগুলো পুরো ঠান্ডা, তো ওই জন্য একটু জল গরম করলাম, ছেলেকে স্নান করালাম, আর অল্প জল মার জন্য দিলাম। মানে একটু বেশি করে জল বসিয়েছিলাম, মা বলছে আমার জন্য একটু দিয়ে দাও, কারণ মার ওই যে কোমর হাঁটু এগুলো ব্যথা, তো একটু জল গরম দিলে, গরম জল দিলে একটু আরাম পায় আর কি। তো ওই জন্য খেয়ে নিয়ে ওকে স্নান করালাম, স্নান করিয়ে তারপরে ঘুম পাড়ালাম, তারপরে ঘুম পাড়িয়ে টাড়িয়ে এখন চলে আসছি। ভাবলাম না এখন দুটো রান্নাই বাকি, পটল আলুর তরকারিটা আর মাছটাই বাকি, আর ভাতটা বাকি আছে। তো ভাবলাম চলো এগুলো করে নিই আগে তাড়াতাড়ি করে। আর এদিকে দুধ চলে আসছিলো, তখন আমি নিককে ঘুম পাড়াচ্ছিলাম যখন দুধ আসে। বলো তুমি কই যাবো এখন? সাইডে যাবো? ও বোতলের ঢাকনা তো লাগাই দিছে, তো দুটো বোতল নিয়ে যাবো একসাথে। স্কুটিটা নিয়ে যাও, তাহলে দুটো বোতলে একবারে নিয়ে আসতে পারবা। তো এই দেখো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে পটলের জন্য আলুটা বসিয়েছিলাম, দেখো ভাজা ভাজা হয়ে গেল। পটলটাও দিয়ে দিই, মাছ কটা দিয়ে। তো এই দেখো পটলটা দিয়ে দিলাম, আর এপাশে তিনটা মাছও দিয়ে দিলাম ভাজাতে। আর তখন যে খাওয়ার সকালের খাওয়াটা খাওয়ার পরে যে ছেলেকে স্নান করাতে যাইনি, আগে এই যে পটল আলুর তরকারির জন্য পটল আলুগুলোকে কাটলাম, সব কিছু গুছায় রেখে তারপরে গেছিলাম ওকে ঘুম পাড়াতে স্নান করিতে। তো এদিকে দেখো ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। তো ঝিঙ্গা আলুও কাটা আছে, আর আজকে একটু পেঁয়াজ পেস্ট করে নিলাম, তো সবটাতে দিয়ে দিলাম, মানে একটু এই যে পটলের তরকারিতে দেবো, অল্প কাঁকড়াতে দেওয়া হলো, আর অল্প মাছের ঝোলে হয়ে যাবে আর কি। যেহেতু এখন আর পেঁয়াজ বেটে রাখা হয় না। আর এদিকে দেখো কি আছে, পেঁপে আর সয়াবিন সিদ্ধ, একটু নুন আর হলুদ দিয়ে। এটা হলো আমাদের ওরিওর জন্য, কারণ ভাই আসার সময় ওরিওকে নিয়ে আসবে ওই জন্য। আর মা গেছে স্নানে, ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে মার। এখন মা গেছে স্নানে, আর এদিকে তোমাদের দাদা ভাই যাচ্ছে জল আনতে। বৃষ্টি পড়ে? বৃষ্টি নাই বলে। আর এই যে আবার ওদেরকে এগুলো দিয়ে আসতে হবে না, কাঁঠালেরও গন্ধ বেরোচ্ছে। কালকে খাওয়া হয়েছে কাঁঠাল, আজকে আর চলুন, আজকে থাক, আবার একদিন পরে না। তো চলো মাছগুলো ভাজা করে নিই, তারপরে তরকারিটাও বসিয়ে দিব। বড় কড়াইতেই বসাবো, পটলের তরকারিটা হয়ে যাবে মাছ ভাজি করতে করতে। আমিও তো স্নান টান করে একদম টিপটপ হয়ে আসা করলাম।
ইসে করো তো, এই তোর মুখে যা দেখো।
আমার এখন শরীরের আসল বেমারিটা এখন
আমাদের ঘরে ওরিও আসছে, ওরিও, তো ওই জন্য আজকে ওরিওকে আসার সাথে সাথেই স্নান টান সব হয়ে গেছে যে, তো মা বলতেছে স্নান টান সব সেরে টিপটপ হয়ে খেতে চলে গেছে।
বুঝলা, এতদিন পরে আসল বেমারিটা হচ্ছে দেখো। হাতে ব্যথা তো ঠিক আছে, ওগুলা ঝিমঝিম একদম
ওর খাওয়া হয়েছে, ওর ওরিও
হ্যাঁ।
একদম।
ও খাওয়া হয়ে গেছে।
এই যে মানে খাওয়া দাওয়া চোখ বন্ধ করে আছে, খালি চোখ বন্ধ করে থাকলে, চোখটা এরকম করে বন্ধ করে থাকলে মজা পাই।
তো আমি মাকে বললাম, মা আমিও তো স্নান টান করে টিপটপ হয়ে এখন আসলাম, কিছু বললো না আমারে, আমারে কিছু বললো না, কোনো কমপ্লিমেন্টই নেই আমার উপরে, দেখেই না আমার দিকে।
কেন জানিস তো? হ্যাঁ, এটা সম্পূর্ণটা হচ্ছে ওষুধের জন্য।
তো যাই হোক, এখন চলে আসছি এই যে ভাতের এখানে, মানে ডাইনিংয়ে, সরি ভাতের ডাইনিংয়ে চলে আসলাম।
কিন্তু আজকে কালকের থেকে এখন পর্যন্ত নিয়ে নি নাই,
তো সবার ভাত মা বাড়ছে, তো আমিও চলে আসছি। এখন দুই ছেলেকে নিয়ে বসবো।
নিয়ে নাই।
আর ওরিওর তো খাওয়া হয়ে গেছে, আর ও এখন ওই যে একটু হাঁটাচলা করবে। কোথায়? ও উপরে যাবে না,
ভুলে একবার গিয়ে ওখান থেকে স্নান করে আসছি, তুই আমার আবার নিয়ে যাবি?
ওর উপরে যাবে না। তো এই যে ভাত বাড়ছে, আর এইটা হলো ইসের জন্য, যে আমাদের ঘরে যে কাজ করছে ছেলেটা, ওর ভাত বাড়ছে।
নে
তোমার দাদা ভাই আর বাবা, এই যে বাবার খাওয়া হয়ে গেছে, আর তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়েই আসছে।
ড্রেন দেখলে যায়, ড্রেন দেখলে যায়, ভাবে কোথাও বাইরে নিয়ে যাবে।
বাবা খেয়েছে কাঁকড়া?
না বাবা খাবে না,
ও বাবা খাবে না। তো আজকে তো কি কি রান্না করলাম দেখাও মা। এটা হলো পটল আলুর সবজি, ওখানে আছে ডাল, ডালের নিচে কি আছে মা? ও কালকের, ওটা তো হলো কালকের শাক আছে, কালকে ঢেঁকি শাক অল্প আছে, তো শাক।
ওটা কারণ ওটা আমার আর তোমার।
আর দাঁড়াও আমি চেয়ারটা সরিয়ে নিই তারপরে দেখাই। আর এখানে আছে হলো ওই যে লাউ চোকলা বাটা, লাউ চোকলা বাটা আছে। আর এটাতে কি আছে মা? ও এটাতে আছে কাঁকড়া।
वही बिल्डिंग में।
আর মাছের
এটা হলো
हाँ हाँ हाँ
ঝোলটা এসেতে আছে, রান্নাঘরে আছে, ওটা আনা
ডাল।
हाँ हाँ हाँ,
হয়নি কারণ সবটা অনেকটা আজকে হয়েছে তো রান্নাবান্না, তো সব ভরে গেছে পুরো dining.
second floor, first floor में डांस होता है,
তো ওই জন্য কাঁকড়া সেটা মাছের কড়াইটা এসেতে আছে।
सेकंड फ्लोर में क्लास होता हमारा।
আর বাবার জন্য তো বোয়াল মাছ রান্না করেছি, তোমরা তো দেখলাই।
पिछला 3 दिन भी तो उधर ही हुआ है हम लोग का।
তো বাবারটা খাওয়া হয়ে গেছে, ওই জন্য মা ফ্রিজে তুলে রাখছে ওটা। আর এখানে আছে হলো আমার আর ভাইয়ের প্রসাদ, মা পুজো দিয়ে আসছে, তো পুজোর প্রসাদ আমার আর ভাইয়ের, বাকি সবার হয়ে গেছে খাওয়া।
नहीं नहीं, वो एक कमरे। और वो
ও
কাঁকড়া দেখ ঝাল টাল কেমন, আমি হাতটা ধুয়ে আমি মেখে দিই।
রাখ বস।
ওই যে নামে আসছে উপর থেকে, উপরে ছিল ঘুমাচ্ছিল।
কাঁকড়া নিয়ে খাবি, কাঁকড়া মাছ ডিম আজকে অ্যাভেলেবল।
ও তো ডাল লাগবে,
নেই খাইতে আসো। হুম, হাত ধুচ্ছিস?
এই তুই বসবি না, বসো।
দিব, আগে হাতটা ধুয়ে যা।
খেতে পারবা না।
চিংড়ি মাছের পাগুলো খাইছিস?
এই যে কাঁকড়া আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর আমার ছোটো ছেলে ফার্স্ট টাইম
হ্যাঁ খাইছি।
আগে আম্মা দাদু বানাতো যে আম্মা বানাইতো বড় বড় চিংড়িগুলো, পাগুলো চাওয়া চাওয়া ভিতরে পুরো জুস।
খাচ্ছে। কেমন হয়েছে? ঠিক আছে? আর একজন বল কিনা এক টুকরা দাও, ওই যে খাওয়া শেষ করে দিল এক টুকরা।
কত দন্ডি কাইটে দাদু।
খাও। হুম,
কত জলদি কেটে নিছে দাদু। টেস্ট না আছে না, টেস্টি লাগছে না?
মুখটা দে,
এগুলো তো খুব ছোটো ছোটো কাঁকড়া তো, মনে হয় যে
মুখটা দেখো।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই তারপরে।
চাবানো ছাড়া এটার ভিতরে কিছু
তো চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো ননদ আসছে, মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ির মেয়ে, ও আসছে দুই দাদাকে রাখি পরাতে, আজকে দুপুরের ট্রেনে আসছে।
বাবা, ও দিবানে উঠে বসছে। এই দিবান থেকে নাম।
তো এদিকে দেখো এই যে মানে ও আমাদের ওরিওকে দেখো কোথায় উঠে বসছে।
কাকা বলছে দিবানে উঠে বসছে।
আর ও এটা ফার্স্ট টাইম ও আর কি রাখি পরাচ্ছে। আর ওদেরকে রাখি পরানো দেখে না আমার খুব দাদাদের কথা, ভাইয়ের কথা মনে পড়ছিল, কারণ প্রত্যেক বছর এই দিনটার অপেক্ষাই করতাম কবে রাখি পূর্ণিমা আসবে, ভাইফোঁটা আসবে। তো মানে খুব মানে মনে পড়ছে রাখি পূর্ণিমাটা একটু বেশি আর কি আমরা এনজয় করতাম, কারণ রাখি নিয়ে খুব মানে সিলেকশন করতো একে দাদা বলতো আমি এটা লাগাবো, আর আমার বড় কাকির বড় ছেলে বলতো বড়দি দিদিভাই আমার এটা পরাবি, মানে এই টাইপের আর কি হতো। আমি সারাদিন উপাস থেকে ওদেরকে রাখি পরাতাম। প্রত্যেক বছর এই দিনটা আসলে খুব মনে পড়ে দাদাদের কথা, ভাইয়ের কথা। মানে আমার বিয়ে হওয়া আর রাখি পরানো বন্ধ হয়ে গেল, মানে একটা বছরও যে রাখি পরিয়েছি সেটা বলতে পারবো না, কারণ বিয়ের পরের থেকেই রাখি পরানো বন্ধ হয়ে গেল গা। মানে খুব মনে পড়ছিলো ওই টাইমটাতে, মানে হাসি মুখ নিয়ে সবার সামনে আছি, কিন্তু আমার ভিতরে যে কী হচ্ছিলো আমি জানছিলাম। আমি যে তোমাদেরকে এখন বলছি না, আমার খুব কষ্ট হচ্ছে, মানে খুব মনে পড়ে দাদাদের কথা, খুবই মনে পড়ে। কার না মনে পড়বে বলো, সব বোনদেরই মনে পড়বে। আমার তো মনে আমি মানে বলতেও কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর বলেও বা কী করবো বলো। তো এদিকে তো ওদের হয়ে গেলো রাখি পরানো। তো এখন দুই ভাইকে বোন গিফট দিচ্ছে, দুই ভাইও বোনকে গিফট দেবে। তারপরে মা পরাবে দুই নাতিকে। যেহেতু বড় ছেলে টিউশন গেছিলো, ওর আসতে একটু লেট হচ্ছিলো, ওই জন্য ওকে পরে, ও আসলে পরে মানে দুই নাতিকে নিয়ে মা বসবে।
দুয়ো ভাই যখন ধরে দিছে তো দুয়ো ভাইয়ের তরফ থেকেই হবে, বলার কি আছে।
তো চলো ওরা আসুক, তারপরে পরাবে মা।
টাকা পাঠায়
শুনো, ওখানে বসো, যাও সোফায় বসো। এই মাত্র টিউশন থেকে আসছে বড়জন, অনেকটা লেট হয়ে গেছে আজকে টিউশন থেকে আসতে
রিমাইন্ডার দিয়ে আবার
এই যেখানে বস।
আসতে।
বহুত মানে ইয়ে
এখন এই যে ভাই, এখন দুই ভাইকে বাঁধবে আম্মা।
মোবাইলে চার্জ আছে তো?
শোনো, মাথা লাগবে না, রাতে আবার সব দৌড়ায় আসে পড়বে।
ও কি খাইছে?
কিছু খায়নি, এখানে খাওয়ার মতো কিছু নেই।
না না না, পড়ো পড়ো, অনেক লেট হয়ে গেছে, পড়ো পড়ো।
নিচে কিছু পড়ছে মনে হয়, মিষ্টি মিষ্টি।
আরে সিন্দুর লাগালে
হ্যাঁ, আমি মাকে বললাম ওকেও একটা রাখি পরায় দেওয়ার জন্য, ও কি দোষ করছিল না, আমার ভুল হয়ে গেলো, একটা রাখি আনতে লাগছিল ওর জন্য।
ওর লাকড়ি গলার মধ্যে ঝুলা দাও, গলার মধ্যে ঝুলা দাও লাকড়ি।
এই টুংটুং নামো নিচে সিঁড়ির থেকে।
মাইটা উল্টা,
হ্যাঁ
মাইটা উল্টা।
না তো,
কোথায়? এখন তো দুজনকেই বাঁধবে, আরেকজনেরটা থাকবে, ওটা পাঠাই দিয়েছিল।
না পাঠাই দিচ্ছি আমি।
ও যে আজকে যে ভাই গেছিলো, ভাইয়ের হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
গরম লাগতা দ্য গো। না তোমার বাঁধবে না,
মা
তোমারটা কত সুন্দর দেখো বাবা, টেডি আছে, এত ভালো লাগছে আমার ওর এই রাখিটা, খুব পছন্দ হয়েছে, ওই জন্য আমি বললাম নাইটেই নিয়ে যাই না,
হ্যাঁ গোটাবে নেবো। হ্যাঁ
ওরটাও ভালো লাগতেছে।
আমাদের একটু
জল খায় খায় পেট ভরে নিবি নাকি, তারপর আর কিছু খাবি না? মিষ্টি খাও, মিষ্টি
কোনটা ঘড়িটা কোথায় ছিল টিপে?
মিষ্টি খাও, মিষ্টি। এ থন তো দুটো দুটো খাই নিছে, তখন একটা খাই নিছে। হ্যাঁ হয়েছে, হয়ে গেছে,
লাগাবো।
বাস হয়ে গেল রাখি পড়া, বাস।
ব্যাস হয়েছে, রাখি পূর্ণিমা শেষ।
আর আমি ওদিকে ভাত বসিয়ে আসছি, কুকারে বসিয়েছি, কুকারে আছে অল্প আছে, যেটা আছে ওটা দিয়ে পুরো হবে না, ওই জন্য তো কুকারও সিটি মারবে। তো হোক ভাতটা। আর এখন প্রায় 9টার মতন বাজে। যাও উপরে যাও, এখন গাড়ি নিয়ে খেলতেছে, এখন কি গাড়ি নিয়ে খেলার সময়? যাও বিছনায় যাও। খাওয়া দাওয়া শেষ করে এই যে মাত্র আসলাম। উফ, এত ঘুম পাচ্ছে আমার। কালকে মনে হয় স্কুল বন্ধ আছে, বড় ছেলের বন্ধ আছে, সেকেন্ড স্যাটারডে ওরও বন্ধ আছে মনে হয়। শনিবার না, শনিবারে বন্ধই থাকে। তো আমি ওর মাকে বলতেছি, মা কালকে একটু আরামে উঠবো, নাহলে কটা দিন মানে সকাল ভোরবেলা উঠতে হয় তো, তাড়াহুড়ো করে উঠতে হয়, কারণ বাচ্চাদেরকে রেডি করানো, সকালের খাওয়া, টিফিন এগুলো করতেই সময় অনেক লেগে যায়, ওই জন্যে। তো এখন এই যে উপরে দুজন ঘুমাবে, ওর বাবা ছেলে, আর আমি এই যে নিচে বিছানা করে নিয়েছি, পাটি পেতে, বাস কার্পেট আছে নিচে, কার্পেটের উপর পাটিটা পেতে নিয়েছি, তোমাদের দাদা ভাই আর কি পেতে দিল। আর ভাই আর Tojo চলে গেছে বেবি রুমে, ওরিও বেবি রুমে, আর মাসি তুলসী ওরা চলে গেছে উপরে ভাইদের রুমে। তো সবাই চলে গেছে ঘুমাতে, মাসি মাত্রই গেলো, আমি মা এদিকে আসলাম, মাসি ওদিকে গেলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে নিশ্চয়ই জানিও। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে, টাটা।